নমস্কার সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনাদের সামনে আবার একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। পঞ্চায়েতের জন্য যে রিক্রুটমেন্ট চলছে, তো কিভাবে আবেদন করবেন তো সেটাই আমি আজকে ভিডিওর মাধ্যমে দেখিয়ে দেবো। তো চলুন স্কিপ না করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো প্রথমে আপনারা পঞ্চায়েত অ্যান্ড রুরাল ডেভেলপমেন্টের যে অফিসিয়াল ওয়েবসাইটটি আছে, তো সেই অফিসিয়াল ওয়েবসাইটটি ওপেন করে নেবেন। আমি এছাড়াও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা ওখান থেকেও ওপেন করে নিতে পারবেন। তো ওপেন করে নেওয়ার পর আপনাদের সামনে প্রথমেই এই ধরনের একটি পপ আপ নোটিফিকেশন শো হবে। তো এখানে দেখুন নোটিশে বলে দেওয়া হয়েছে, বর্তমানে এই পোর্টালে শুধুমাত্র রেজিস্ট্রেশন ও প্রোফাইল সম্পূর্ণ করার প্রক্রিয়া চলছে। আগামী দিনে district level selection committee DLSC তাদের নিজ নিজ শূন্য পদ বিজ্ঞাপনের মাধ্যমে ঘোষণা করলে আবেদন করার প্রক্রিয়া শুরু হবে। ওকে, নিয়মিত আপডেটের জন্য পোর্টালটিতে নজর রাখতে অনুরোধ করা হচ্ছে। ওকে, তো বুঝতেই পারলেন এখানে শুধুমাত্র এখন রেজিস্ট্রেশন প্রক্রিয়া চলছে। তো রেজিস্ট্রেশন কিভাবে করবেন আমি সেটাও দেখিয়ে দেবো। তো এখানে আপনার স্কিপ টু হোম এই অপশনে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার প্রথমে আপনারা যদি যে পোস্ট, তো সেটা আপনি যদি চেক করতে চান তাহলে এখানে ক্যান্ডিডেট গাইডলাইন্স এই অপশনে ক্লিক করলে লিস্ট অফ পোস্ট এই ধরনের অপশন পাবেন। তো এখানে আপনার লিস্ট অফ পোস্ট এই অপশনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার কি কি পদের এখানে বিজ্ঞপ্তি ঘোষণা করা হয়েছে, আপনার যে নোটিফিকেশন প্রত্যেকটা পদের জন্য, তো সেগুলো এখানে দেওয়া আছে। তো এখানে চেক করতে পারবেন গ্রাম পঞ্চায়েত কর্মী, নির্মাণ সহায়ক অফ গ্রাম পঞ্চায়েত, তো প্রত্যেকটা পদের জন্য এখানে আপনার বিজ্ঞপ্তি দেওয়া আছে, এগুলো আপনারা এখান থেকে চেক করতে পারবেন। ওকে, তো এখানে আপনারা চেক করে দেখে নেবেন। ওকে, তো কিভাবে অ্যাপ্লাই করবেন, তো তার জন্য এখানে how to apply এর অপশন দেওয়া আছে, এখান থেকে আপনারা চেকও করতে পারবেন। তো এখানে আপনারা রেজিস্ট্রেশন কিভাবে করবেন তো সেটা আমি এখান থেকে দেখিয়ে দিচ্ছি। ওকে, তো রেজিস্ট্রেশন করার জন্য এখানে রেজিস্টার নাও এই অপশনে ক্লিক করে নেবেন। দেন আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে মোবাইল নাম্বার, তো সেই মোবাইল নাম্বারটা এখানে এন্টার করবেন। দেন আপনার এখানে যে মেল আইডি, তো সেই মেল আইডিটা এখানে দেবেন। দেন আপনার এখানে যে ফার্স্ট নেম আছে তো সেই নেমটা দেবেন। যদি মিডিল নেম থাকে তো সেক্ষেত্রে দেবেন, না হলে এখানে হলে আপনার যে লাস্ট নেম আছে তো সেই লাস্ট নেমটা দিয়ে দেবেন। ওকে, তারপরে এখানে আপনার ডেট অফ বার্থটা এখান থেকে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। তো এখানে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে নেওয়ার পর এখানে আপনার জেন্ডারটা সিলেক্ট করে নেবেন। ওকে, দেন আপনাকে এখানে একটি পাসওয়ার্ড ক্রিয়েট করতে হবে। তো প্রত্যেকটা ফর্মের ক্ষেত্রে যেভাবে আপনারা পাসওয়ার্ড ক্রিয়েট করেন তো সেইভাবে পাসওয়ার্ড ক্রিয়েট করবেন। তারপরে আপনার সেম কনফার্ম পাসওয়ার্ডটা এখানে আপনার এন্টার করবেন। এন্টার করার পর এখানে আপনার যে ক্যাপচারটি আছে তো সেই ক্যাপচারটি এখানে টাইপ করবেন। টাইপ করার পর সেন্ড ওটিপি এই অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে এই ধরনের ওটিপি এন্টার করার অপশন দেবে। তো আপনি যে ফোন নাম্বারটা দিয়েছিলেন তো সেই ফোনে একটি ওটিপি যাবে এবং ওটিপিটা এখানে এন্টার করতে হবে। এন্টার করার পর এখানে আপনার ভেরিফাই অ্যান্ড রেজিস্টার এই অপশনে ক্লিক করে নেবেন।
ক্লিক করে নিলেই এখানে দেখুন OTP verified and registration successful লিখে দিচ্ছে। তো এখানে তারপরে ফোন নাম্বার আপনি দিয়েছিলেন, তো সেই ফোন নাম্বারটা এখানে দেবেন এবং এখানে আপনার যে পাসওয়ার্ড আপনি ক্রিয়েট করেছিলেন সেটা আপনি এখানে এন্টার করবেন। দেন এখানে আপনার ক্যাপচারটি দেবেন এবং এখানে লগ ইন অপশনে ক্লিক করবেন। লগ ইন করার পর আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে নাম, তো সেই নাম শো হচ্ছে, এখানে রেজিস্ট্রেশন নাম্বার শো হচ্ছে, এখানে মোবাইল নাম্বার এবং মেল আইডি শো হচ্ছে। ওকে, তো এখানে আপনাকে যেটা করতে হবে, এডিট প্রোফাইল এই অপশনে ক্লিক করতে হবে। এডিট প্রোফাইল অপশনে ক্লিক করলে আপনাদের সামনে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো এখানে আপনার যে ফটো এবং সিগনেচার, তো সেই ফটো এবং সিগনেচার এখানে আপলোড করতে হবে। তো ফটো এখানে আপলোড করার জন্য সাইজ বলে দেওয়া হয়েছে 30 কেবি থেকে 80 কেবির মধ্যে হতে হবে। জেপিজি এবং জেপিইজি এবং পিএনজি ফরম্যাটে আপনাকে আপলোড করতে হবে। সিগনেচার এদিকে আপনাকে 5 কেবি থেকে 50 কেবির মধ্যে আপনার জেপিজি, পিএনজি এবং আপনার জেপিইজি ফরম্যাটে আপনি আপলোড করতে পারবেন। ওকে, তো ফটো এবং সিগনেচারটা আপনি এখানে আপডেট প্রোফাইল ইমেজ এবং আপডেট সিগনেচার এই অপশনে ক্লিক করে আপনারা এখান থেকে আপলোড করে দেবেন। আপলোড করে দেওয়ার পর এখানে আপনার জেনারেল ইনফরমেশন, ওকে, তো জেনারেল ইনফরমেশনের ক্ষেত্রে আপনার যে ডিটেলস আপনি ফিল আপ করলেন তো সেটা আপনার এখানে শো হবে। তো যদি কিছু আপনি এখান থেকে এডিট করতে চান তাহলে এখানে আপনার এডিট অপশনে গিয়ে আপনি এখান থেকে এডিট করতে পারবেন। তো এখানে আমার ফিল আপ করা আছে, তো সেই জন্য এডিট করার কিছু প্রয়োজন নেই। তো তারপর এখানে আমি কমিউনিকেশন এই অপশনে চলে যাব। ওকে, তো কমিউনিকেশনে গেলে এখানে আমার ডিটেলস দেওয়া আছে, আমার ফোন নাম্বারও দেওয়া আছে, এখানে মেল আইডিও দেওয়া আছে। তো এখানে কিছু করার নেই। তো তারপরে এখানে সোশ্যাল ইনফরমেশন এখানে চলে যাব। ওকে, তো এখানে গিয়ে আমাকে আমার যে রিলিজিয়ন এবং যে আপনার সোশ্যাল ক্যাটাগরি সেটা আমাকে দিতে হবে, দেওয়া নেই এখানে। তো সেই জন্য এডিট অপশনে ক্লিক করব এবং আমার যে রিলিজিয়ন সেটা আমি এখান থেকে সিলেক্ট করব এবং এখানে যে ক্যাটাগরি তো সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে নেবো। ওকে, সিলেক্ট করে নেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবো। এখানে আপনার তারপরে আইডেন্টিটি কার্ড, ওকে, তো আইডেন্টিটি কার্ডের ক্ষেত্রে এখানে আইডেন্টিটি কার্ড অপশনে ক্লিক করলে এই ধরনের ইন্টারফেস ওপেন হবে। তো প্রত্যেকটার ক্ষেত্রেই এইভাবে আপনাকে এডিট করে করে দিতে হবে। তো আইডেন্টিটি কার্ডের ক্ষেত্রে এখানে আপনার voter card, school ID card, passport, PAN card দিতে পারেন বা ড্রাইভিং লাইসেন্স দিতে পারেন। এখানে যে কোনো একটি সিলেক্ট করে নেবেন। তো আমি ভোটার কার্ড সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করে নেওয়ার পর এখানে ভোটার কার্ড নাম্বারটা দিয়ে দেবো। ওকে, তো দিয়ে দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে নেবো। ওকে, তো এখানে identity card save successfully. Okay, then এখানে আমার ফ্যামিলি ইনফরমেশন, তো এই অপশনে ক্লিক করে নেব। ক্লিক করে নেওয়ার পর এখানে এডিট করে নেব। এডিট করে নেওয়ার পর এখানে যে ফাদার্সের নাম সেটা দিয়ে দেবো। দেওয়ার পর এখানে আপনার মাদার্সের নাম দেবো এবং এখানে আপনার স্পাউস নেম যদি থাকে তো সেক্ষেত্রে দেবেন, না দিলে কিছু সমস্যা কিছু নেই। তো তারপরে এখানে সেভ অপশনে ক্লিক করে নেবো। ওকে, দেন আপনার এখানে পার্মানেন্ট অ্যাড্রেস, পার্মানেন্ট অ্যাড্রেসের ক্ষেত্রে এখানে আপনার এডিট অপশানে ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পর এখানে আপনার অ্যাড্রেসটা ফুল দিয়ে দিতে পারেন। এছাড়াও আপনি আপনার গ্রামের নাম বা আপনার যে পাড়ার নাম, তো সেই পাড়ার নাম এখানে দিতে পারেন। তারপরে এখানে আপনার স্টেট সিলেক্ট করবেন, এখানে আপনার ডিস্ট্রিক্টটা সিলেক্ট করবেন, দেন এখানে আপনার পুলিশ স্টেশনটা সিলেক্ট করবেন, তারপরে এখানে পোস্ট অফিসটা সিলেক্ট করবেন। ওকে, দেন এখানে আপনার ভিলেজের নামটা লিখে দেবেন। তারপরে আপনার যে নিয়ারেস্ট পুলিশ স্টেশন আছে তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। আপনার যে পোস্টাল কোড আছে মানে পিনকোড যেটা, তো সেটা আপনি এখানে দেবেন এবং এখানে আপনার যেটা ব্লক বা মিউনিসিপ্যালিটি যেটা হবে তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে নেবেন। ওকে, নেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। সেভ অপশনে ক্লিক করার পর এখানে তারপরে কমিউনিকেশন অ্যাড্রেস এই অপশনে ক্লিক করে নেবো। ওকে, কমিউনিকেশন অ্যাড্রেসে ক্লিক করার পর এখানে আপনার এডিট অপশনে ক্লিক করে নেব। তো পার্মানেন্ট অ্যাড্রেস এবং যদি আপনার কমিউনিকেশন অ্যাড্রেস যদি সেম হয় তো সেক্ষেত্রে সেম অ্যাজ পার্মানেন্ট অ্যাড্রেস এই অপশনে ক্লিক করে নিলে এখানে আর ফিল আপ করার কিছু প্রয়োজন হবে না। যদি আপনার আলাদা হয় তো সেক্ষেত্রে আপনি এখানে আলাদাভাবে ফিল আপ করবেন। ওকে, দেন আপনার এখানে সেভ অপশনে ক্লিক করে নেবেন। দেন আপনার এখানে যে 8 পাসের ডিটেলস, তো সেই 8 পাসের ডিটেলসটা দিতে হবে। তো এখানে বলে দেওয়া আছে দেখুন, যদি আপনি মাধ্যমিক পাস করে থাকেন তো সেক্ষেত্রে আপনার 8 পাসের ডিটেলস দেওয়ার প্রয়োজন নেই। যদি মাধ্যমিক পাস না করে থাকেন সেক্ষেত্রে আপনার 8 পাসের ডিটেলসটা দেবেন। এখানে এডিট অপশনে ক্লিক করে আপনার যে ইনস্টিটিউটের নাম আছে তো সেই নাম দেবেন। এখানে আপনার ক্লাস 8 সিলেক্ট করা আছে, স্ট্রিমটা কিছু দেওয়ার প্রয়োজন নেই। ইয়ার অফ পাসিং যেটা আছে সেটা দেবেন এবং পার্সেন্টেজ কত পার্সেন্টেজ পেয়েছেন সেটা দেবেন। এখানে আপনার গ্রেডটা দিয়ে দেবেন। ওকে, দেওয়ার পর এখানে সেভ অপশনে ক্লিক করে দেবেন। তো তারপরে এখানে আপনার 10th exam details, তো এটা আপনি দেবেন, সেম প্রসেসই আছে আপনার। তো এখানে আপনার যে মাধ্যমিক বোর্ডের নাম আছে তো সেটা আপনি সিলেক্ট করবেন। এখানে ইয়ার অফ পাসিংটা সিলেক্ট করবেন, এখানে কত পার্সেন্টেজ পেয়েছেন সেটা সিলেক্ট করবেন। দেওয়ার পর এখানে আপনার সেভ অপশনে ক্লিক করে নেবেন। তারপরে আপনার যদি আপনি ডিপ্লোমা করে থাকেন ডিপ্লোমার ডিটেলস দেবেন, যদি না করে থাকেন তাহলে এখানে আপনার 12-এর ডিটেলসটা দেবেন। ওকে, তো 12-এর ডিটেলসটাও এখানে সেম প্রসেসই আপনার আছে। তারপরে যদি আপনি ব্যাচেলার ডিগ্রি করে থাকেন তো সেক্ষেত্রে ব্যাচেলার ডিগ্রির ডিটেলস দেবেন। তো তারপরে এখানে আপনার যদি পিজির ডিটেলস কিছু থাকে, যদি আপনি পোস্ট গ্রাজুয়েশন করে থাকেন তো সেক্ষেত্রে ডিটেলসগুলো দেবেন। ওকে, তো দেওয়ার পর এখানে আপনার অ্যাডিশনাল যে ইনফরমেশন আছে এই অপশনে ক্লিক করবেন। ওকে, অ্যাডিশনাল ইনফরমেশনের ক্ষেত্রে এখানে যদি আপনি কোনো এক্স সার্ভিস কিছু করে থাকেন তো আপনার সেক্ষেত্রে দেবেন। এখানে আপনার যদি ডিসেবিলিটি হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার এখানে কত পার্সেন্টেজ ডিসেবিলিটি আছে তো সেগুলো এখানে আপনাকে প্রত্যেকটা ডিটেলস এখানে আপনাকে ফিল আপ করতে হবে। ওকে, তো এখানে তারপরে আপনার মেরিটোরিয়াস স্পোর্টস পার্সন যদি আপনি হয়ে থাকেন তো সেক্ষেত্রে আপনার ডিটেলসটা এখানে ফিল আপ করবেন। এখানে আপনার ল্যাঙ্গুয়েজ লোন, তো ল্যাঙ্গুয়েজ লোনের ক্ষেত্রে আপনার কি কি ভাষা আপনি পড়তে বা লিখতে বলতে পারেন তো সেটা আপনি এখান থেকে দেবেন। দেওয়ার পর এখানে আপনার যদি আদার্স কোনো পোস্ট গ্রাজুয়েশন ডিপ্লোমার যদি থাকে তো সেক্ষেত্রে আপনার তার সার্টিফিকেট ডিটেলস এখানে আপনি দেবেন। ওকে, না থাকলে দেওয়ার এগুলো কিছু প্রয়োজন নেই। তারপরে এখানে আপনার আপলোড সেকশনে চলে আসবেন। ওকে, আপলোড সেকশনে আসার পর এখানে আপনার যে জিনিসগুলো এখানে দিচ্ছেন তো প্রত্যেকটা জিনিসেরই এখানে ডকুমেন্টস আপনাকে আপলোড করতে হবে। ওকে, তো আপলোড সাইজ আপনার প্রত্যেকটার ক্ষেত্রেই এখানে আপনার 200 কেবি থেকে 2 MB-র মধ্যে আপলোড করতে হবে। ওকে, তো আপলোড করে দেওয়ার পর আপনার যে রেজিস্ট্রেশন প্রসেস তো সেটি আপনার আপাতত কমপ্লিট হয়ে যাবে। তো যখন আপনার নেক্সট টাইম যখন অ্যাপ্লিকেশন আবার করা যাবে তো তখন আমি কিভাবে অ্যাপ্লিকেশন করবেন তো সেটা দেখিয়ে দেবো। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশন পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।